আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের আমার আলোচনার বিষয় হলো, যেহেতু আমরা এমন একটা মুহূর্ত, এমন একটা সময় উপনীত হয়েছি যে সময়টা আল্লাহ রসুলের হাদিসের বাক্য অনুযায়ী আল্লাহ রসুলের হাদিসের বাক্য অনুযায়ী হুয়া আওসাতুহু মাগফিরাতুন, অর্থাৎ মাগফিরাতের সময় আমরা আমরা এখন উপনীত হয়েছি। অর্থাৎ হাদিসের দিকে তালাশ করলে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে তিন ভাগে বিভক্ত করেছে। কয় ভাগে? তিন ভাগে। এক নাম্বার আল্লাহ আল্লাহ রসুল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা হাদা শাহরুন কাসামা ফি সালাসাতি আকসামিন আউয়ালুহা রাহমাতুন ওয়া আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকু রাকাবাতিন মিনান নার। অর্থাৎ হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল বয়ান করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে মুমিন মুসলমানের জন্য তিন ভাগে বিভক্ত করে দিয়েছেন। এক নাম্বার ভাগ যেটা এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, একই রমজান থেকে দশই রমজান পর্যন্ত, এটা এক ভাগ। দ্বিতীয় নম্বর ভাগ হচ্ছে এগারো রমজান থেকে বিশ রমজান পর্যন্ত দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর ভাগ হলো একুশ রমজান থেকে তিরিশ রমজান, অথবা যদি চাঁদ অনুযায়ী উনত্রিশ হয়, যেটাই হোক নয় দিন অথবা দশ দিন, এই তিন দশকে তিন দশকে তিরিশ, এই তিনটাকে তিন ভাগে ভাগ করছেন। প্রথমটা যেহেতু আমাদের জন্য আল্লাহ রসুল বলেছিলেন আউয়ালুহা রাহমাতুন, অর্থাৎ রহমতের দশ দিন, এই দশ দিন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন, জানি না আর জীবনে কোনোদিন ফিরে আসবে কিনা। আর আজকে এগারোতম এগারো নম্বর দিন, অর্থাৎ মাগফিরাতের দিন, এই দিনের মধ্যে আমরা উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হবে। যাই হোক, এই দিনের জন্য আমাদের করণীয় হলো আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিন থেকে দশ দিন পর্যন্ত আমাদের জন্য খাস একটা মাগফিরাতের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন। এমনি সারা বছর পুরা বছর তো আল্লাহ তাআলা আমাদের জন্য মাগফিরাত করেনি, কিন্তু নির্দিষ্ট খাস করে পার্সোনালি কিছু মাগফিরাত এই দশ দিনের ভিতরে আল্লাহ তাআলা আমাদের জন্য আরো স্পেশালি করে। এই জন্য এই দিনগুলোকে মাগফিরাতের দিন বলা হয়। এই জন্য আমাদের জন্য করণীয় হচ্ছে এই দিনগুলোর ভিতরে আমাদেরকে যে কোনো মূল্যে জীবনের সব কিছু বিসর্জন দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে গুনাহ মাগফিরাত করাইতে হবে। এটা হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, এত সুযোগ পাওয়ার পরেও যদি আমি আমার গুনাহ মাগফিরাত করাইতে না পারি, তাহলে আমার মতো হতভাগা আর কেউ হতে পারবে না। এই জন্য হাদিসের বাক্য অনুযায়ী এই কথা প্রমাণিত হয়, কেউ যদি এই দিনগুলোর মধ্যে যদি মাগফিরাত করাইতে না পারে তাহলে তার জন্য ধ্বংস অনিবার্য। হাদিসের মধ্যে আসছেন, আল্লাহ রসুল বলতেছেন, মশহুর হাদিস আমরা প্রত্যেকেই জানি হয়তো, আল্লাহ রসুল একদিন সাহাবায়ে কেরামের সামনে মিম্বারের মধ্যে যখন উঠতেছিলেন, প্রথম থাকের মধ্যে যখন পা দিয়েছিলেন, আল্লাহ রসুল বলেছিলেন আমিন। সাহাবায়ে কেরাম কিছু জানেন না, সবাই চুপ রয়েছিলেন। দ্বিতীয় নম্বর তাকের মধ্যে যখন আল্লাহ রসুল পা রেখেছিলেন, আল্লাহ রসুল বলেছিলেন আমিন। এরকম ভাবে তৃতীয় নম্বর তাকের মধ্যে যখন পা রেখেছিলেন, আল্লাহ রসুল বলেছিলেন আমিন। এই তিনবার আমিন বলার পরে আল্লাহ রসুল যখন বয়ান শেষ করে নামলেন, সাহাবায়ে কেরাম আরজ করেছিলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ মাল হিকমাতু ফীহি ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনটে মেম্বার, আপনি তিনটি থাকের মধ্যে পা দেওয়ার সময় তিনবার আমিন বলেছেন, কি জন্য আমিন বলেছেন আমরা তো জানি না, এর হিকমত কি, এর এর মধ্যে কি হিকমত নিহিত রয়েছে। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবীরে, তোমরা কান খুলে শুনে রাখো, প্রথমবার আমি যখন আমিন বলেছিলাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে ওহী নিয়ে এসেছিল এবং আমাকে সাথে সাথে জানাই দিয়েছিল, মান বাদা মান নাযারাকা মিন রমাজান ফালাম ইউগফার লাহু কুলতু আমিন। অর্থাৎ ও রাসূল, আপনার উম্মতের ওই সমস্ত নরনারী, ওই সমস্ত ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেল কিন্তু তার জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারল না। আমি রাসূল তখন সেই সময় বলেছিলাম কুলতু আমিন, আমিন বলেছিলাম, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াটা কবুল করুক। প্রথম আমিনের কারণ এটা ছিল। দ্বিতীয় নম্বর আমিন বলার কারণ আল্লাহ রাসূল বয়ান করতেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলতেছেন, বাউদা মান যুকিরা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা কুলতু আমিন। অর্থাৎ আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম বলতেছিলেন, ও রাসূল, আপনার ওই সমস্ত উম্মতের নরনারী ধ্বংস হোক যারা আপনার নাম শোনার পরও আপনার উপর দরুদ পাঠ করলো না। আমি রাসূল বলেছিলাম আমিন। অর্থাৎ এই কথার দ্বারা প্রমাণিত হয় আল্লাহ রসুলের নাম যখনই শুনবো তখনই সাথে সাথে আমাদের উপর কর্তব্য, আমাদের উপর জরুরি হয়ে পড়ে যে রসুলের উপর দরুদ পড়তে হবে। এই জন্য সংক্ষেপে, পুরা লম্বা দরুদ পড়ার দরকার নাই, সংক্ষেপে হলেও আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটা পড়ব। এই জন্য কিতাবের মধ্যে মাসআলা পেশ করেন, যদি কোনো মজলিস বা কোনো মজমার মধ্যে আল্লাহ রসুলের নাম একাধিকবার পাঠ করা হয়, তাহলে প্রথমবার পাঠ করার সময় সকলের জন্য দরুদ পড়াটা ওয়াজিব, এরপরে বার পাঠ করার সময় সুন্নত বা মুস্তাহাব বলেছে। যাই হোক, আলাদা সাবজেক্ট। তৃতীয় নম্বর আমিন বলার কারণ আল্লাহ রসুল বয়ান করতেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে রসুলকে বলতেছেন, মান বাদা মান আদরাকা আবওয়াইহিল কিবারা আও আহাদুহুমা ফালাম ইয়াদখুলাল জান্নাতা কুলতু আমিন। আল্লাহ রাসূল বয়ান করতেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে জানাই দিলেন, বলতেছেন, ওগো রাসূল, আপনার ওই উম্মতের ওই সমস্ত নরনারী ধ্বংস হোক যারা তাদের মা বাবা অথবা উভয়ের একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, কিন্তু তাদের বৃদ্ধ অবস্থায় তাদের খেদমত আর সেবা করে, তাদের মন জয় করে জান্নাত অর্জন করতে সক্ষম হয় নাই, ওই সমস্ত বান্দা ওই সমস্ত বান্দি ধ্বংস হোক। আল্লাহ রসুল বলতেছেন আমিন, অর্থাৎ আল্লাহ কবুল করুক। এই তিন কারণে আল্লাহ রসুল আমিন বলেছিলেন। এইগুলো বলার উদ্দেশ্য আমার নয়। প্রথম নাম্বার কারণ যেটা ছিল যে রমজান মাস পেল, নিজের মাগফিরাত কামনা করতে পারল না, নিজের গুনাহ খাতা মাফ করাইতে পারল না, আল্লাহ রসুল তার জন্য বদদুয়ার মধ্যে শামিল হয়ে আমিন বলেছেন, অর্থাৎ সে ধ্বংস হোক। আল্লাহ রসুলও বলেছেন ধ্বংস হোক। এই জন্য আমাদেরকে এই মাসের এই দশ দিনের ভিতরে যে কোনো মূল্যে জীবনের সবকিছু বিসর্জন দিয়ে হলেও আমাদেরকে এই মাসের মধ্যে মাগফিরাত কামনা করাইতে হবে। মাগফিরাত করাই আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে পবিত্র হতে হবে। এরপরের কথা হলো, আমরা যে এই মাসের মধ্যে এই দিনের মধ্যে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করব কিভাবে, তার একটা প্রথম সিস্টেম হলো, সেটা হচ্ছে তওবা ওয়াল ইস্তিগফার। অর্থাৎ তওবা এবং ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা মাগফিরাত অর্জন করতে পারব। তওবা ইস্তিগফার করার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার গ্রহণযোগ্য হওয়ার জন্য, আল্লাহর কাছে আমার তওবাটা ইস্তিগফারটা কবুল হওয়ার জন্য কিতাবের মধ্যে চারটি শর্ত লিখতেছেন। কয়টি? চারটি। এক নম্বর শর্ত, যেই গুনাহ করেছি, যেই গুনার জন্য তওবা করব, সেই গুনার উপর আমাকে অনুতপ্ত হতে হবে, লজ্জাবোধ করতে হবে যে আহ আমি আসলেই গুনাহ করেছি, অন্যায় করেছি, এই কথা দিলের মধ্যে খুবই শর্মিন্দাগির সাথে লজ্জাবোধ করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো, আমি যেই গুনাহ করতেছি সেই গুনার জন্য তওবা করব, সেই গুনাহটা আমাকে একেবারে ছেড়ে দিতে হবে। সেই গুনাহ করব আবার তওবা করব এমন হতে পারে না, সেই গুনাহটা ছেড়ে দিয়ে তারপরে আমাকে তওবা করতে হবে। সম্মানিত উপস্থিতি, তিন নম্বর শর্ত বলতেছেন, আমি যেই গুনার জন্য তওবা করব সেই গুনাহ আমি আর জীবনও কোনোদিন করব না, এই কথা আমার দিলের মধ্যে পুরোপুরি ইয়াকিন এবং পুরোপুরি বিশ্বাস আনতে হবে। আজম যেটাকে বলা হয়, অর্থাৎ পুরোপুরি পাক্কা এরাদা করতে হবে যে আমি আর জীবনে করব না, যদি ভুলবশত হয়ে যায় সেটা আলাদা বিষয়। চতুর্থ নম্বর শর্ত, যদি কারো হক নষ্ট করে থাকি, ধ্বংস করে থাকি, সেই হকটাকে আদায় করতে হবে, অথবা তার কাছ থেকে যে কোনো বিনিময়ে আমাকে সেই হক সম্পর্কে ক্ষমা নিতে হবে। এরপরে এই চার শর্ত যদি পাওয়া যায়, এরপরে যদি আমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার তওবা ইস্তেগফার করে আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ খাতা ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দশ দিনের ভিতরে এই সুন্দর তওবা ইস্তেগফারের মাধ্যমে মাগফিরাত কামনা করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।